2025-এর শেষে ডিসেম্বরে অলরেডি report card জারি করে দিয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কতজন ক্যান্ডিডেট 2025 সালে পরীক্ষা দিচ্ছে, কতজন অলরেডি পরীক্ষা হয়ে গেছে, কত জব ক্রিয়েট হয়েছে, টোটাল রিপোর্ট কার্ড পিআইবিতে রিলিজ করেছে, সেটা তোমাদের আমি ডিটেলসে বলবো। তোমরা দেখতে পাবে যে total 1,20,500 something post already notify মানে নোটিফিকেশান বেরিয়ে গেছে। তার মধ্যে 59,000 পোস্টের CBT-1 পরীক্ষা হয়ে গেছে 2025-এ, 59,000 পোস্টের, 59,678 পোস্টের, ওকে। আর বাকি 23,000 এখন চলছে পরীক্ষা বিভিন্ন স্টেজে, RPF, SI, তারপরে জেই প্যারামেডিক্যাল, এই সমস্ত কিছু আইসোলেটেড ক্যাটাগরি যেগুলো আছে এর পরীক্ষা চলছে। এবং সামনের যে পরীক্ষা আরও আপডেট সেগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছে। আর 2026-এ যারা জন্য জানতে চাইছে, 2026-এ রেলের পরীক্ষার ক্যালেন্ডার রিলিজ করবে জানুয়ারিতে, সেখানে জানা যাবে যে কত মানে গ্রুপ ডি ভ্যাকান্সি কত, NTPC vacancy কত আগামী দিনে আসছে সেটা জানা যাবে। এখন বর্তমানে 2025-এ যে সমস্ত মানে পরীক্ষাগুলো চলছে সেগুলো সম্পূর্ণ ডেটা দিয়েছে, বোর্ড রিলিজ করেছে, সেটা আমি তোমাদের ডিটেলসে অবশ্যই দেখাবো। এটাই বলার যে রেল মিনিস্ট্রি সত্যির মানে খুব স্বচ্ছতার সাথে এগোচ্ছে এবং খুব কন্টিনিউ সাথে পরীক্ষা নিচ্ছে। আগামীতে এইভাবে পরীক্ষা হতে থাকলে রেলওয়ে পরীক্ষার ক্যান্ডিডেটদের জন্য এটা খুবই সুখবর, কারণ এইভাবে রেল একটার পর একটা পরীক্ষা নিতে থাকবে। যেমন জানুয়ারিতে অলরেডি এলপির জন্য স্ট্যাটাস রিলিজ হয়ে গেছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তার মানে জানুয়ারিতে এলপি পরীক্ষা হচ্ছে, ফেব্রুয়ারিতে টেকনিশিয়ানের পরীক্ষা হবে এবং এইভাবে একটার পর একটা পরীক্ষা শুরু হতে থাকবে। যেই তারপর NTPC হবে, NTPC under graduate, graduate যেগুলো আসছে। তো রেডি হয়ে থাকো ভাই, রেলের পরীক্ষা 2025-26-এ একদম সম্পূর্ণ একটার পর একটা রেলের পরীক্ষা হতে থাকবে। নিজেকে তৈরি করো রেলওয়ের জন্য। যাদের ক্লিয়ার মানে প্রিপারেশন হয়নি তারা এখন থেকে প্রিপারেশন করো, কনসেপ্ট ক্লিয়ার করো। সামনে কিন্তু রেলওয়ের পরীক্ষা আসছে, প্রচুর পরীক্ষা আসছে, প্রচুর ভ্যাকেন্সি আসছে। আর পরের বছরের জন্য তোমরা তো জানুয়ারিতেই জানতে পারবে ক্যালেন্ডার জারি করলে।